ও আজকে নকুল স্যারের পড়া আছে নাকি রে?
হ্যাঁ, 5টার সময়।
ছুটি কখন? ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। না মুই এলা খাওয়া দাওয়া করো নি, এলাই করিম। ঠিক আছে, তুই তাড়াতাড়ি করে নে। হ্যাঁ।
মুই বল বাড়ি থেকে বিরালুম, তুই তাড়াতাড়ি বিরা। আজকে কলেজ যাইম না, ডাইরেক্ট পার্কত ঢুকিম। আর আজকে কিন্তু মুই দাঁড়িয়ে থাকার পাইম না, তাড়াতাড়ি আয়।
কোটে যাস মৌসুমী?
কলেজ যাং।
তুই কলেজ যাবা যাচ্ছিস, তা ব্যাগ বই কোটায়? তোর না কিছুই নাই। মানসি কয় সপ্তাহে একদিন কলেজ গেলে বলে হয়, তা তোর কি ডেইলি দিনে যাওয়া খায়? তোর অ্যাসাইনমেন্ট না কি? কে মোবাইল দিয়ে নেওয়া না যায়?
মা তুই কি কবাচ্ছিস, খোলামেলা কনা।
আরে যারা মুই আরো কি খোলামেলা কইম, খোলামেলা না তুই কলু। কে ফোন করতে করতে না কয়ে আসলু যে আজকে আমি কলেজ ঢুকিম না, ডাইরেক্ট পার্কত ঢুকিম। হ্যাঁ মুই না ঘর থেকে সবাই শুনলুম, আর কি করছিস মুই আর কি খোলামেলা কইম?
মুই অল্প ফোনত কথা বলে দোষ হয়ে যায়, শালা কান পাতি শুনিস। বাড়ির যে অন্য দুইজন আছে যখন ফোনে কথা কয় তখন তো শুনিস না।
তোমরা কায় কোটে যাওয়া যাচ্ছেন, কায় কোটে গল্প করে দিচ্ছেন ফোনত, মুই না সবাই শুনে যাচ্ছুম। হ্যাঁ কাক কবেন কাকা তোমার সকালে দাঁড়ি পাকা। তুই হলো বাড়ির বড় দিদি, তুই যদি বাড়ির ফোনত আমার প্রেম ভালোবাসার কথা কয়া বেড়াস, তা তোর দেখি না বোনটা এলে শিখবে। আর তোর প্রেম ভালোবাসার কথা যদি তোর দাদা জানির পায় তাহলে তো কেমন মারতে মারবে।
না তার মানে মোর বোন মোক দেখে প্রেম করা শিখির লাগছে, আর মোর দাদা প্রেমের কোনো কিছু বোঝে না, যার জন্য মোক ডাঙাবে, তাই তো? তুই এক কাজ করিস, তোর সুযোগ্য পুত্র আর সুযোগ্য পুত্রের ফোনটা একবার চেক করিস আর দেখিস যে আমরা দিনত কয় ঘন্টা ফোনত কথা কয়।
উমাক দুজন কাক তুমি ফোন করা দেখো নাই, যারটা দেখছেন তাকে তো কম না।
তোর তো উমারটা চোখত পড়বে না তো।
ওই যে তোর দাদা সাথে আর মিচের কাউকের সঙ্গে বাজাবে হয়েছে,
কি হয়েছে মা? ওই দাঁড়া তো, কি হয়েছে? কোটে যাওয়া লাগছে?
উনিও কলেজ যাওয়া হচ্ছে।
কি রে কলেজে কি তোর অ্যাসাইনমেন্টের জেরক্স কি প্রত্যেকদিন না লাগে?
আরে অ্যাসাইনমেন্টের জেরক্স নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যালো,
বারবার ফোনটা কাটিয়ে হচ্ছিস কে?
দাঁড়া এখন ব্যস্ত আছিস তো, পরে ফোন করে লাগছং। কি তোর অ্যাসাইনমেন্ট কি রে, বাহানা এটা পাচ্ছিস প্রত্যেকদিন নাকি? হ্যাঁ হ্যালো, আর দাঁড়া এখন পরে ফোন করে লাগছং, কথা কল লাগছং তো। কি ক, আওয়াজ দে।
কি কার আমার ফোনের সাথে দেখাও, ফোনটা দেখাও।
নয় মা,
হয়, বারবার ফোনটা কাটিয়ে হচ্ছিস কে? মোর কথা কওয়ার কি শেষ হইছে? তোর সাথে আজকে মোর ব্রেকআপ।
এটা কোন চাকরি রে? কাই এটা?
নয় মা, এটা ইয়া রং নাম্বার মা, এটা
রং নাম্বার কে এলাকা না, তোর বেটা বেলা কোনো বোঝে না প্রেম ভালোবাসা। তিনবার এতটুকু সময় কোন চেংড়ি ফোন করছে?
তুইও এমন এলে শালার একটারও আশা নেই, শালা এই মোবাইলের জন্য এত কিছু, শালা মোবাইলকে ভেঙে দাও। হ্যাঁ শালা একলা একটা তো আমার ভালো হবে না, না শালা সেগুন গুলে।
মোবাইলটার একটা ভেটা বাইর করে দিল রে। না তাও এখন কাজ হবে। এই এমন আসরা নাচে যে ডিসপ্লে ডিসপ্লে ভাঙি ফেলাইছে।
হ্যালো,
তোক কইছং আর ফোন করবু না, ফোন রাখ।
হ্যাঁ ক।
ওই মনিকার কি খবর রে?
আরে মনিকে ব্রেকআপ হয়ে গেছে, মানে যার সাথে এরম করে না, রাহুল চাংড়ার নাম না, উনি বলে মেসেজ করে কোন চেংড়ি বলে, তাই মনিকে দেখছে, ওই নিয়ে সে পুরো ক্যাসাল।
হ্যাঁ, ভালোই হয়েছে, চ্যাংড়াটা বেশি ভালো না, বুঝিস না?
হ্যাঁ
কার কার সাথে বেড়ায় মুই দেহং, ওই যে অন্য অন্য চেংড়ির সাথে।
ও
বাঁচি গেছে মনিকা।
হ্যাঁ ঠিকই করছিস অবশ্য।
হ্যাঁ, তা তুই কি করিস আর?
বসেই আছো।
ও, তা সন্ধ্যেবেলা আজকে বাজারও আসিস।
ঠিক আছে, তাড়াতাড়ি আসিস তুইও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তুইও অমন, তো ভাবছ ভালো, তুইও অমন হলু, তুইও লাস্টে প্রেমের ধান্দা পাচ্ছিস। এই যত সব হয়েছে ফোনটার দোষ, ফোনটাই হয়েছে নষ্টের করে না। এই ফোনটাকে এখন ভাঙিম। হু তোর ফোন।
তুই মোর ফোনটা ভাঙলো তো, দেখ আজকে মুই কি করো।
আর যা তো যা, কি করবো যা, মরবো মর যে যা, মুখে ভয় দেখাইস তোর ফোনে ফোনে আজকে নদীত পাল্টে আজকে ফোন। আজকে ব্যাংকত যেয়ে সব টাকা পয়সা তুলে নিয়ে আসবেন।
কে?
তোমার বড় বেটি আর ছোট বেটির নামে যেগুলো এলআইসি এর সুকন্যা করা আছে ওগুলো সব টাকা তুলে নিয়ে আসবেন।
আরে বাবা হয়েছেটা কি সেটা তো কবু।
যার জন্য এত কষ্ট করে টাকা জমা হয় তাই অমন। তোমার বড় বেটিও প্রেম করে, ছোট বেটিও প্রেম করে, তোমার বেটাও প্রেম করে। তা ওদের জন্য বেকার টাকা জমায় লাভ আছে কষ্ট করে? তারপর সব টাকা তুলে নিয়ে এসো, তুলিয়ে নিয়ে আমরা বুড়ে বুড়ি খাই, তীর্থ ভ্রমণ করি, শেষ ঝামেলা। এলে একটাও মানসি হবে না।
আরে প্রেম যে করে তুই কাটতে শুনলু?
মানসির আর কি শুনিম, মুই নিজে শুনি ধরো নাই। সব তিনটে সকালে উঠে কানত ফোন লাগে দিয়ে বেলবেলে ধরছে, মানসি কল লাগে, মুই দেখি ধরো নাই।
ঠিক আছে, খালি মোর চোখত খালি একদিন পড়ুক, তারপর দেখিস।
থাক আর কমেডি করেন না।
এই যে মোর মা, এটা মোর বয়ফ্রেন্ড।
কাইটা
বয়ফ্রেন্ড।
তোর সাহস তোর কম না হয়, তুই ফোনত কথা কইতে কইতে আজকে চেহারা কি বাড়ি দাঁড়িয়ে আছিস? হ্যাঁ এই এদিকে এদিকে দেখো, তোর কলজে তো সেই মোটা দেখো।
ইনার বাড়ি গেলাম তো ইনার বাপ মা আমাকে বের করে দিল, যার জন্য ইনার বাড়ি ঘর সব ছেড়ে মোর সাথে চলে আসছে, আমরা দুজনে লাইতে থাকবো।
হ্যাঁ কি যে
দেখো দেখো তোমার বেটি কি কয়, শোনো ভালো করে। সকালে এই কথাটা বললাম তোমার বেটি প্রেম করে, তখন কথাটা তো বিশ্বাস করলেন না। আর দেখো দুপুর হইতে না হইতে তোমার বেটি চ্যাংড়া ধরে হাজির হল, আর ন্যাঙা বাচ্চা এটুকুনে বলে থাকবে।
কোন চ্যাংড়া ধরি নিয়ে এটা থাকে, একবারে হোলাই সোলাই মাইর দি মেলায় তখন না টেরটা পাবেই না।
গাত হাত দিয়ে দেখো তো, মুই এই বাড়ির বেটি, আর মোর এই বাড়ির প্রতি যে অধিকার আছে, যে ভাগ আছে, ওইটার উপর মোর জামাই খাবে। আর কাক ওটা হলাই সলাই মার দেন।
তা তুই কি এমন চ্যাংড়া দেখলু, কি চ্যাংড়া পছন্দ করলু যে শ্বশুর বাড়ি আসি ঘর জামাই থাকবে? হ্যাঁ এই চ্যাংড়া তুই কি কাজ করিস না?
ইনাই মোর সাথে বই পড়ে, আমরা ক্লাসমেট।
এটা কি তোমরা কমেডি করে ধরছেন? হ্যাঁ চ্যাংড়া না বই পড়াই শেষ হয় নাই, তাতে তোমার বিয়ে করার ঝোঁক উঠছে। আর শালা মুই এতদিন শুনি যাচ্ছ যে চ্যাংড়ায় চ্যাংড়ি পালো ধরি হয়েছে, আর তুই চ্যাংড়ি মানছিটা হয়ে কোন হিসেবে চ্যাংড়া ধরি যাচ্ছিস? হ্যাঁ তো ভালো ভালো যদি চাস চ্যাংড়া বাড়ি থেকে বের কর, আর যদি চ্যাংড়া না যায় তাহলে দুজনে বেরিয়ে যাও, যাও বাড়ি থেকে বেরিয়ে যাও, মোর দরকার নাই।
বিড়ি যাও কি, এই যে মুড়িয়ে ঝাঁটা ধরো আর হসারটা মার লাগো, বাড়ি থেকে বিদায় করো যাও।
এই বেরো, বের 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 দুইটাই।
বিরা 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 দুইটা বাড়ি থেকে। আচ্ছা যা বিরা বিরা বিরা।
বিরান বিরান বিরান, হ্যাঁ লক্কা পড়া বেটি। হ্যাঁ এটা ফির কায়
মুই এই চাংলার সাথে প্রেম করন যদি মোবাইলটা ভাঙছিস না, ওই জন্য মুই এই চাংলাকে বাড়ি ধরে চল। দেখো তুই কি করিস।
দেখছেন, একটা বিদে করতে না করতে আর একটা আসি হাজির। হ্যাঁ এলে আমার বেটা নাইলে বেটি নাইলে হরিয়ে চ্যাংড়াইলে। হ্যাঁ শুনছেন কোনোদিন শালার মানুষ কোনোদিন চ্যাংড়ি মাসি চ্যাংড়া পালে ধরে আইসে?
তুই আমার কথা শুনি না, চল তো আমরা বাড়ি যাই।
এই যে কপালত যদি ঝাঁটার ডাং খাওয়ার না চাইস তাহলে এদি বিড়া, হ্যাঁ, আর যদি এদি ঢুকিস একটা সাপার সাপার বসাম একটা দুইটাকে কয়া দিলুম কিন্তু।
কে বসাবো? আমরা কি বিয়ে করবো না? তুই কি আমাকে বিয়ে দিব না?
হ্যাঁ বিয়ে মুই দিম তো, কে বিয়ে না দিম? মোর পছন্দ মতো চ্যাংড়াক তোমরা যদি বিয়ে করেন তাহলে মুই বিয়ে দিম। তোমার স্কুল কলেজে হইলে ফুং ফাং প্রেম ভালোবাসা ওইলে মুই মানিম না।
আরে অত কথা কিসের, একটা মুড়িয়ে ঝাড়া দিয়ে সাবাস সাবার মার লাগান না, কি কথা কন হইলে?
সাবার সাবার করে মায়ের দেবার কোনো দরকার নাই। মুই এই বাড়ির বেটি তো, তোমরা যে মোক বিয়া দিবেন, বিয়ার একটা খরচা আছে, তো ওই খরচা বাবদ ঘর সাজানোর জিনিস 1.5 লাখ টাকা, খাট, ড্রেসিং টেবিল, আলনা বিছানা যা যা লাগে, আর মোর হাতের কানের গলার এদিকে 1.5 লাখ টাকা, 3 লাখ, আর হচ্ছে ছেলের ক্যাশ 1 লাখ টাকা, আর ছেলের চেন আর আংটি বাবদ 1 লাখ টাকা।
3 লাখ, 4 লাখ, 5 লাখ।
হ্যাঁ, তো এই টোটাল 5 লাখ টাকা তোমরা মোক দেও, মুই মোর বড়ক নিয়া বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার লাগছং, তারপর তোমার বাড়ির প্রতি মুই আর ঘুরিও দেখিম না।
মোর কোনো আবদার নাই, মোর বার খাটো, মোক খালি এখন স্কুটি বেশি দাও 1.5 লাখ টাকা, আর জলে বাড়ির জলে সোনা দানা আছে হাতের কানের গলার ওগুলো মোক সব দিয়ে দাও। মুই সুলত করে চলে যাচ্ছ মোর বড়ক নিয়ে, মুই তোমার মায়েরও না খাং আর মুই তোমার মুখও না দেখো।
হ্যাঁ ঠিকই আছে, ওই বাড়ির যে টাকা পয়সা সোনা দানা আছে না সবগুলা বিল করে দে, দুই বেটি এমনি ভাগ করে নে। আর তুই তোর জামাইক ক মোর যে গামছাটা আছে গামছাটা খুলি নিবার, আর তুই তোর জামাইক ক মোর যে জাঙ্গিয়াটা আছে জাঙ্গিয়াটা খুলি নিবার, আর মুই গোটায় পাড়া কেন ন্যাংটা করে ঘুরি বেড়াং। দুই বোন মিলিয়ে এটা কমেডি করে দিচ্ছেন না?
এটা কমেডির কোনো কিছু নাই তো, আমরা বাপের ভাগ চাওয়া লাগছি।
মোর সম্পত্তির ভাগ একজনে পাবে, তাই হল মোর বেটা। এই যাও তোমরা ঠিক যাও, তোমার সাথে মোর কোনো সম্পর্ক নেই। ভাগো ভাগো ভাগো, একটু ভাগো যাও।
বাবা
ওই যে বেশি বেটার গুণগান করছেন না, ওই যে বেটাও চলে যাচ্ছে, দেখো দেখো।
কিরে এটা কায়?
তোমার বৌমা বাবা, আমরা দুজন প্রেম করি, তো উনার বাড়ি থেকে মানে লাগছিল না, সেই জন্য ওনাকে তুলে নিয়ে যাচ্ছ।
শেষ পর্যন্ত তুইও কমেডিটা ভালোই করলু। তোমরা যাও তো যাও, বিরাও বাড়ি থেকে বিরাও, সবগুলো বিরাও, মোর কারোর দরকার নাই।
তোমরা দরকার নাই করলে তো হবে না, মোর তো দরকার আছে। এই মুই বউ নিয়ে আলা কোটে যাই?
শোনো বাবা, শোনো মা, মুই তো এতক্ষণ থেকে সব ঘটনাগুলো দেখলুম, সব ঘটনাগুলো বুঝলুম। এলা মুই দুইটা কথা কং, মনে করো তোমার হবু জামাই হিসেবে, মনে করো তোমার বড় বেটিও মোক পালে ধরে যাচ্ছে, তোমার ছোট বেটিও মোক পালে ধরে যাচ্ছে, তোমার বেটাও কিন্তু মোক পালে ধরে যাচ্ছে।
তা তিনটে সন্তানই কিন্তু তোমার, তোমরা কাউকে কিন্তু ফেলে পাবেন না, কাউকে কোলা কাউকে পিটিও করে পাবেন না। এই জন্যে তোমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে, ব্যাংকের যত টাকা পয়সা আছে, যত জায়গা জমি আছে, সবগুলো তোমরা তোমার এই তিনটে ছাওয়ার নয় ভাগাভাগি করে দাও। তারপরে তোমরা বুড়ে আর বুড়ি দুইটা পেটের ব্যাপার তো, একসঙ্গে আমার ঘরত খেলেন, একসঙ্গে উমের ঘরত খেলেন, একসঙ্গে উমের ঘরত খেলেন, মিল মহাব্বতের মধ্যে জিনিসটা চলে যাবে। এটা কিন্তু তোমার হবু জামাই হিসেবে নয়, মনে করো তোমার একজন শুভ চিন্তক হিসেবে, পাড়ার একজন মানুষ হিসেবে তোমাকে এই পরামর্শটা দিলাম। তোমরা কি করেন?
শুয়োরের নাতি, এতক্ষণ ধরে তুই চুপ করে আছিস, মুই ভাবছং তুই কথা বোবা। তেলা কথা কলু তুই একবারে এমন কথা কলু একবারে দেলদেলা হাগা।
চলো বাড়ি ঢুকিয়ে গেটখান লাগাই দিই, এমনি কি করে করো।
এ শ্বশুর তুমি দরজা খোলো, শ্বশুর তুমি দরজা খোলো, শ্বশুর বাড়ির ভাগ চাই, শ্বশুর বাড়ির ভাগ চাই, জায়গা জমির ভাগ চাই, শাশুড়ি তুমি মুখ তোলো, এই অন্যায় মানি না, এই অবিচার মানি না, শ্বশুর বাড়ির ভাগা চাই, শ্বশুর বাড়ির ভাগা চাই, শ্বশুর তুমি গেলে কই, শ্বশুর তুমি দরজা খোলো, শ্বশুর তুমি দরজা খোলো, এ দরজা খোলো,
দরজা খোলো, দরজা খোলো। দরজা খোলো, দরজা খোলো। ভাগ চাই, ভাগ চাই। ভাগ চাই, ভাগ চাই। ভাগ চাই, ভাগ চাই। মুখ তোলো, মুখ তোলো। মানি না, মানি না। মানি না, মানি না। ভাগা চাই, ভাগা চাই। ভাগা চাই, ভাগা চাই। গেলে কই, গেলে কই। দরজা খোলো, দরজা খোলো। দরজা খোলো, দরজা খোলো। দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
দরজা খোলো, দরজা খোলো,